Narayanganj ৫ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল কালামের নির্দেশনায় ও মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশার তত্ত্বাবধানে দলীয় নেতাকর্মীরা ব্যানার ও ফেস্টুন অপসারণ করেছেন। রবিবার ১৫ ফেব্রুয়ারি সকালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৩ নম্বর ওয়ার্ড এলাকা থেকে ব্যানার খুলে এই কার্যক্রম শুরু করেন নেতাকর্মীরা। এই সময় উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি ফারুক চৌধুরী, সহসভাপতি সাইদুর রহমান মোস্তাক, সাবেক যুগ্ম সম্পাদক মাহবুব হোসেন ডালিম, সাবেক বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব পাপ্পু আহমেদ, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর, সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক আল হাসান, বন্দর থানার সাবেক যুবদল নেতা বাবুল, স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সুমন মুন্সি, নান্টু।
নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক তিনবারের সফল সংসদ সদস্য ও নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের নির্দেশনায় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২৩ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর আবুল কাউসার আশা ভাইয়ের নির্দেশনায় নারায়ণগঞ্জ ও বন্দর সদর সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, সেই পাশাপাশি আমাদের নারায়ণগঞ্জ থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। সেই কল্পে আজকে আমরা নারায়ণগঞ্জ এবং বন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগে নিয়ে আমরা আজকে সমস্ত রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, আপনারাও শহরকে বন্দরকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। সবাইকে ধন্যবাদ।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.